হ্যালো দর্শক বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সাল শুরু হয়ে গেছে। এই বছর দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন। তো এই ভিডিওতে আপনারা দেখবেন যে দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসছে, MamataBanerjee তৃণমূল congress নাকি প্রধানমন্ত্রী NarendraModi র ভারত জনতা পার্টি, কে এইবার দু হাজার ছাব্বিশ সালে দুশো চুরানব্বইটা বিধানসভা আসনে নিজেদের সরকার গঠন করবে। এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে MamataBanerjee নাকি প্রধানমন্ত্রী NarendraModi, কে বাজিমাত করবে। আর আপনারা যদি প্রথমবার আমার এই চ্যানেলে আসেন তাহলে প্লিজ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এই চ্যানেলটা আপনাদেরই চ্যানেল। এর সাথে সাথে আপনারা কোন দলের সমর্থক, ভারত জনতা পার্টি নাকি তৃণমূল congress নাকি congress নাকি cpim, সেটা লিখবেন। আমি দেখতে চাই আমার এই ভিউয়ার্সের মধ্যে কোন রাজনৈতিক দলের সমর্থকরা সবচেয়ে বেশি দেখে এবং কাকে সাপোর্ট করে। আপনাদের সাবস্ক্রাইবের সাথে সাথে আপনাদের কমেন্টস এবং লাইকও খুব গুরুত্বপূর্ণ আমার এই ভিডিওতে। তাহলে এই ভিডিওটা আমি সার্থক মনে করব। আপনাদের প্রত্যেক ভিউয়ারের কমেন্ট খুবই গুরুত্বপূর্ণ মতামত আমার এই ভিডিওতে। তো সুতরাং আমার প্রত্যেকজন দর্শক বন্ধু যারা এই ভিডিওটা দেখছেন তাদের প্রত্যেকের মতামত আমার কাছে গুরুত্বপূর্ণ এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কারণ আমার এই চ্যানেলটা প্রত্যেক পশ্চিমবঙ্গবাসীর চ্যানেল, প্রত্যেক ভারতবাসীর চ্যানেল। এবং সত্যি কথা বলতে যদি পশ্চিমবঙ্গর এখন রাজনৈতিক পট বিশ্লেষণ করা যায় তাহলে কিন্তু সেটা বেশ উত্তেজনাপূর্ণ, কারণ একদিকে এসআইআর এর আবহে প্রচুর ভোটারের নাম কাটা যাচ্ছে, দ্বিতীয়ত তেরোই ডিসেম্বর আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক মেসির যুবভারতী সফর ঘিরে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল সেটাতে একটা অ্যাডেড অ্যাডভান্টেজ পেয়েছে bjp এবং একটু চাপায় পড়েছে বর্তমান শাসক দল তৃণমূল congress. এবং এর সাথে babrimasjid গঠন করার জন্য তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক নতুন রাজনৈতিক দল গঠন করেছে, যেটা জন উন্নয়ন পার্টি নামে। এবং এই জন উন্নয়ন পার্টিতে আপনি যদি দেখেন সেখানে humayunkabir, যিনি এই পার্টির সর্বাধিনায়ক, তিনি বলেছেন যে তার আসল উদ্দেশ্য হচ্ছে MamataBanerjee কে ক্ষমতায় না আসতে দেওয়া, অর্থাৎ তৃণমূলকে সরকার গঠন করতে না দেওয়া।
হ্যালো দর্শক বন্ধুরা, আমাদের অর্থাৎ পশ্চিমবঙ্গবাসীর বিধানসভা নির্বাচন অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে, তো এই ভিডিওতে আমরা জানবো পশ্চিমবঙ্গের যে আসন্ন বিধানসভা নির্বাচন তার তাজা ওপিনিয়ন পোল, পশ্চিমবঙ্গ যে আসন্ন লোক বিধানসভা নির্বাচন আছে তাতে কোন রাজনৈতিক দল সরকার গঠন করবে, চতুর্থবারের জন্য আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী শ্রীমতী MamataBanerjee আবার মুখ্যমন্ত্রী হবেন আগামী পাঁচ বছরের জন্য, নাকি bjp সরকার গঠন করার সম্ভাবনা আছে, আর যদি সম্ভাবনা হয় কত সিট জিততে পারে, নাকি congress এবং cpim কত করে সিট পেতে পারে, সমস্ত কিছু অ্যানালিসিসের সাথে এই ভিডিও শেষে আপনারা জানতে পারবেন দু হাজার ছাব্বিশ সালের আসন্ন বিধানসভা নির্বাচনের ফল এবং কোন রাজনৈতিক দল সরকার গঠন করছে এবং কত সিট পেয়ে সরকার গঠন করছে। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিধানসভা আসনের অ্যানালিসিস, প্রত্যেকটা বিধানসভা আসনে প্রত্যেকটা পার্টি, তৃণমূল সরকার, তৃণমূল congress, bjp এবং congress এবং cpim কতগুলো করে সিট পাবে, সমস্ত কিছু আপনারা এই ভিডিও শেষে দেখতে পাবেন। তো ভিডিওটা একদম মিস না করে একদম শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
শুরু করছি কুচবিহার জেলা থেকে। কুচবিহার জেলাতে নটা বিধানসভা আসন আছে এবং এই নটা বিধানসভা আসনের মধ্যে চারটেতে জয়লাভ করবে ভারতীয় জনতা পার্টি, পাঁচটাতে জয়লাভ করবে তৃণমূল congress. RahulGandhi র congress এবং cpim কোনো সিটই পাবে না কুচবিহার থেকে। তো উপরে দেখতে পাচ্ছেন নটা বিধানসভা আসনের ফলাফল আপনাদের সামনে চলে এসেছে। কুচবিহার জেলার পর আসছে উত্তরবঙ্গের আরেকটি জেলা আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে পাঁচটা বিধানসভা আসন আছে এবং এই পাঁচটা বিধানসভা আসনের মধ্যে তিনটেতে জয়লাভ করবে bjp, দুটোতে জয়লাভ করবে তৃণমূল congress. এরপর হচ্ছে জলপাইগুড়ি জেলা। জলপাইগুড়ি জেলাতে সাতটা বিধানসভা আসন আছে, যার মধ্যে পাঁচটা আসনে জয়লাভ করবে bjp, দুটো আসনে জয়লাভ করবে তৃণমূল congress. উপরে দেখুন একুশটা আসনের ফলাফল চলে এসেছে, যার মধ্যে বারোটা আসনে জয়লাভ করেছে bjp, নটা আসনে জয়লাভ করেছে তৃণমূল congress. এবং কালিম্পং জেলার একটা বিধানসভা আসন এবং এই একটা বিধানসভা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. bjp কালিম্পং জেলা থেকে কোনো আসনে জয়লাভ করতে পারবে না। এরপর দার্জিলিং জেলার পাঁচটা বিধানসভা আসন এবং এই পাঁচটা বিধানসভা আসনের মধ্যে চারটেতে জয়লাভ করবে bjp এবং একটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. উপরে দেখুন এখনো পর্যন্ত সাতাশটা বিধানসভা আসনের ফলাফল চলে এসেছে, যার মধ্যে ষোলোটা আসনে জয়লাভ করেছে bjp, এগারোটা আসনে জয়লাভ করেছে তৃণমূল congress. এরপর উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরে নটা বিধানসভা আসন আছে, যার মধ্যে ছটা আসনে জয়লাভ করবে ভারতীয় জনতা পার্টি, তিনটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. RahulGandhi র congress উত্তর দিনাজপুর থেকে কোনো আসনেই জয়লাভ করতে পারবে না। cpim এর একই দশা। এরপর দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুরে ছটা বিধানসভা আসন আছে এবং এই ছটা বিধানসভা আসনের মধ্যে ভারতীয় জনতা পার্টি এবং তৃণমূল congress দুজনেই সমান আসন পাবে, অর্থাৎ bjp এবং tmc দুজনেই তিনটে করে আসনে জয়লাভ করবে। এরপর মালদা জেলা বারোটা বিধানসভা আসন। এই বারোটা বিধানসভা আসনের মধ্যে আটটা আসনে জয়লাভ করবে bjp এবং তিনটে আসনে জয়লাভ করবে তৃণমূল congress, একটা আসনে জয়লাভ করবে RahulGandhi র congress. এই প্রথম RahulGandhi র congress একটা আসনে জয়লাভ করবো চুয়ান্নটা আসনের ফলাফল বেরিয়ে যাওয়ার পর। তো উপরে দেখতে পাচ্ছেন চুয়ান্নটা বিধানসভা আসনের ফলাফল চলে এসেছে, যার মধ্যে তেত্রিশটা আসনে জয়লাভ করেছে bjp, কুড়িটা আসনে জয়লাভ করেছে তৃণমূল congress. এবং এরপর হচ্ছে মুর্শিদাবাদ জেলা। মুর্শিদাবাদ জেলায় বাইশটা বিধানসভা আসন আছে এবং এই বাইশটা বিধানসভা আসনের মধ্যে বারোটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress, আটটা আসনে জয়লাভ করবে bjp, একটা আসনে জয়লাভ করবে RahulGandhi র congress এবং একটা আসনে জয়লাভ করবে cpim. এখানে দেখতে পাচ্ছেন cpim ও নিজেদের খাতা খুললো এবং একটা আসনে জয়লাভ করলো। মুর্শিদাবাদ জেলার পর এরপর আসছে নদিয়া জেলা। নদিয়া জেলাতে সতেরোটা বিধানসভা আসন আছে এবং এই সতেরোটা বিধানসভা আসনের মধ্যে দশটা আসনে জয়লাভ করবে bjp, সাতটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. RahulGandhi র congress নদিয়া জেলাতে কোনো আসনে জয়লাভ করবে না। এরপর উত্তর চব্বিশ পরগনা তেত্রিশটা বিধানসভা আসন, যার মধ্যে আঠারোটা আসনে জয়লাভ করবে bjp, চোদ্দোটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. RahulGandhi র congress উত্তর চব্বিশ পরগনা থেকে একটা আসনে জয়লাভ করবে। cpim উত্তর চব্বিশ পরগনা থেকে কোনো আসনেই জয়লাভ করতে পারবে না। এরপর হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার একত্রিশটা বিধানসভা আসন, যার মধ্যে কুড়িটা আসনে জয়লাভ করবে bjp এবং দশটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress.
এরপর পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, কলকাতাতে এগারোটা বিধানসভা আসন আছে, যার মধ্যে পাঁচটা আসনে জয়লাভ করবে bjp, ছটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. RahulGandhi র congress কিন্তু কোনো আসন পাবে না কলকাতা জেলা থেকে, cpim এরও একই অবস্থা। এরপর হাওড়া জেলার ষোলোটা বিধানসভা আসন, এই ষোলোটা বিধানসভা আসনের মধ্যে দশটা আসনে জয়লাভ করবে bjp, ছটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. RahulGandhi র congress কোনো আসনে জয়লাভ করতে পারবে না। এরপর হুগলি জেলার আঠারোটা বিধানসভা আসন, এই আঠারোটা বিধানসভা আসনের মধ্যে বারোটা আসনে জয়লাভ করবে bjp এবং ছটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. RahulGandhi র congress এবং cpim কোনো আসনে হুগলি জেলা থেকে জয়লাভ করতে পারবে না। এরপর পূর্ব মেদিনীপুর জেলার ষোলোটা বিধানসভা আসন, এই ষোলোটা বিধানসভা আসনের মধ্যে দশটা আসনে জয়লাভ করবে bjp, পাঁচটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress, একটা আসনে জয়লাভ করবে RahulGandhi র congress. তো উপরে দেখতে পাচ্ছেন দুশো আঠারোটা আসনের ফলাফল আপনাদের সামনে চলে এসেছে, যার মধ্যে একশো ছাব্বিশটা আসনে জয়লাভ করেছে bjp, ছিয়াশিটা আসনে জয়লাভ করেছে তৃণমূল congress, চারটা আসনে জয়লাভ করেছে RahulGandhi র congress. এরপর হচ্ছে পশ্চিম মেদিনীপুরের পনেরোটা বিধানসভা আসন, যার মধ্যে এগারোটা আসনে জয়লাভ করবে ভারতীয় জনতা পার্টি, চারটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. RahulGandhi র congress এবং cpim কোনো আসনেই জয়লাভ করতে পারবে না। এরপর ঝাড়গ্রাম জেলার চারটে বিধানসভা আসন, এই চারটা বিধানসভা আসনের মধ্যে একটা আসনে জয়লাভ করবে bjp, তিনটে আসনে জয়লাভ করবে তৃণমূল congress. RahulGandhi congress ঝাড়গ্রাম জেলা থেকে কোনো আসনে জয়লাভ করতে পারবে না। তো পরে দেখুন দুশো সাঁইত্রিশটা আসনের ফলাফল চলে এসেছে। এরপর পুরুলিয়া জেলার নটা বিধানসভা আসন, এই নটা বিধানসভা আসনের মধ্যে সাতটা আসনে জয়লাভ করবে bjp এবং দুটো আসনে জয়লাভ করবে তৃণমূল congress. এরপর বাঁকুড়া জেলার বারোটা বিধানসভা আসন, যার মধ্যে নটা আসনে জয়লাভ করবে bjp, তিনটে আসনে জয়লাভ করবে তৃণমূল congress. RahulGandhi র congress এবং cpim বাঁকুড়া জেলা থেকে কোনো আসনে জয়লাভ করতে পারবে না। এবার আসি পূর্ব বর্ধমানে ষোলোটা বিধানসভা আসনে। পূর্ব বর্ধমানে ষোলোটা বিধানসভা আসনের মধ্যে দশটা আসনে জয়লাভ করবে bjp এবং ছটা আসনে জয়লাভ করবে tmc. পশ্চিম বর্ধমানে নটা বিধানসভা আসনের মধ্যে পাঁচটা আসনে জয়লাভ করবে bjp, চারটে আসনে জয়লাভ করবে tmc. দুশো তিরাশিটা আসনের ফলাফল আপনাদের সামনে অলরেডি চলে এসেছে। আর শুধু বাকি রয়েছে বীরভূম জেলার এগারোটা বিধানসভা আসন, যার মধ্যে আটটা আসনে জয়লাভ করবে bjp এবং তিনটে আসনে জয়লাভ করবে তৃণমূল congress. তো উপরে দেখুন দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটা বিধানসভা আসনের নির্বাচনের ফলাফল আপনাদের সামনে চলে এসেছে, যার মধ্যে একশো ছিয়াত্তরটা আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি এবং একশো বারোটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. তুলনামূলকভাবে RahulGandhi র congress অনেকটাই পিছিয়ে থাকবে, মাত্র চারটে আসনে জয়লাভ করবে এবং cpim congress এরও অর্ধেক, অর্থাৎ দুটো আসনে জয়লাভ করবে। সুতরাং এর থেকে বোঝা যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে প্রথমবার ইতিহাস সৃষ্টি করে প্রধানমন্ত্রী NarendraModi র রাজনৈতিক দল bjp সরকার পশ্চিমবঙ্গে সরকার গঠন করবে।